আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আজকে আপনাদেরকে তৈরি করে দেখাবো ব্লেন্ডার ছাড়া কিভাবে খুবই ইজিলি আপনারা তৈরি করে নিতে পারবেন টক দই দিয়ে এই ইয়ামি একটা শরবত রেসিপি। সেজন্য প্রথমে আমি টক দইটা চামিচ দিয়ে খুব ভালো করে ফেটিয়ে নিয়েছি আর দিয়ে দিয়েছি চিমটি পরিমাণ বিট লবণ আর স্বাদ মতো যোগ করে নিয়েছি চিনি। আপনারা চাইলে চিনিটা স্কিপও করতে পারেন, সেক্ষেত্রে এর গুণগত মানটা আরও বেশি বেড়ে যাবে। আমি এখানে আমার প্রয়োজন অনুযায়ী টক দই নিয়ে নিয়েছি। আপনারা যে পরিমাণ বানাবেন সে পরিমাণ অনুযায়ী টক দইটা নিয়ে নেবেন। আমি এখানে প্রতি 2 কাপের জন্য নিয়ে নিয়েছি 1 কাপ করে টক দই আর নিয়ে নিয়েছি ঠান্ডা পানি। উপকরণ বলতে জাস্ট এতটুকুই। আপনারা খুব ভালো করে এর সাথে পানিটাকে মিক্সড করে নেবেন। খুব বেশি ফেটানোর দরকার নেই, এমনিতেই কিন্তু টক দই, বিট লবণ এবং পানি একসাথে মিক্সড করলে খেতে খুবই প্রশান্তি লাগে। এবারে ঠান্ডা ঠান্ডা এই টক দই শরবতটি সার্ভ করে নিতে পারেন একটা গ্লাসে। মজাদার টক দইয়ের শরবত। এই রেসিপিটি কিন্তু প্রচণ্ড গরমে আপনাদেরকে দিবে অনেক বেশি প্রশান্তি এবং রিল্যাক্স। প্রচণ্ড গরমে বাহির থেকে এসেই কিন্তু ঝটপটভাবে এই শরবতটি তৈরি করে আপনারা খেতে পারেন এবং বাচ্চাদেরকে খাওয়াতে পারেন। আজকের রেসিপিটি যদি ভালো লেগে থাকে লাইক, সাবস্ক্রাইব করতে ভুলবেন না।